কেন পালাতে হলাম আপনারাই না একমাত্র দেশপ্রেমিক ছিলেন তো দেশ মানবেন নিজের দলের কর্মীদেরকে একটু শান্তনা দিয়ে পালায় মায় এই দেশে থাকেন মালিক মুক্তার হয়ে লুটে ফুটে দেশটাকে খাইলেন বিদেশকে সমৃদ্ধ করলেন গরিব দেশের মানুষের টাকা দিয়ে নিজের একটা সন্তানকে দেশে রাখলেন এমনকি সন্তানের বিয়ের জন্য দেশি একটা মেয়ে পছন্দ করতে পারলেন সেই আপনারা দেশকে ভালোবাসেন না চমৎকার কথা আমাদের কোনো বিকল্প বাড়ি নাই আল্লাহ এই দেশে আমাদেরকে পয়দা করেছেন এই দেশ নিয়ে আমরা গর্বিত আলহামদুলিল্লাহ এই দেশের সুখ দুঃখ আমাদের সুখ দুঃখ এই দেশকে পকে নিয়েই আমরা বাঁচতে চাই আর এই দেশের মুখেই আমরা মৃত্যুর করে ঢুকতে চাই অতএব আমাদের এই দেশকে ভালোবাসতেই ভাই বন্ধুগণ

বৈষম্যহীন সমাজ চাই আমরা একটা মানবিক সমাজ চাই আমরা একটা গর্বের বাংলাদেশ চাই আমরা একটা অহংকারের বাংলাদেশ চাই এই বাংলাদেশ গড়া হবে শহীদদের রক্তের প্রতি সম্মান দেখানোর বাস্তব নমুনা ইনশাআল্লাহ